দ্বিতীয় নাম্বার, যদি আমরা হেদায়েতের উপরে অবিচল থাকতে চাই, দুই নাম্বার আমল হলো যিকরুল্লাহ, আল্লাহর জিকির করা, আল্লাহর জিকিরের মাধ্যমে অন্তরটাকে প্রশান্ত করা।
দ্বিতীয় নাম্বার, যদি আমরা হেদায়েতের উপরে অবিচল থাকতে চাই, দুই নাম্বার আমল হলো আল্লাহর জিকির করা, আল্লাহর জিকিরের মাধ্যমে অন্তরটাকে প্রশান্ত করা।
সূরা রাদের আঠাশ নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আল্লাযীনা আমানু ওয়া তাতমাইন্নু কুলুবুহুম বিযিকরিল্লাহ, আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব।
সূরা রাদের আঠাশ নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আল্লাযীনা আমানু ওয়া তাতমাইন্নু কুলুবুহুম বিযিকরিল্লাহ, আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব।
যারা ইমানদার তারা জিকিরের মাধ্যমে তাদের অন্তরটাকে প্রশান্তি হাসিল করে।
যারা ইমানদার তারা জিকিরের মাধ্যমে তাদের অন্তরটাকে প্রশান্তি হাসিল করে।
কারণ যখন জিকির করে আল্লাহ পাক মুমিনদের কলবের ভিতরে প্রশান্তি দান করেন।
কারণ যখন আল্লাহ পাক মুমিনদের কলবের ভিতরে প্রশান্তি দান করে।
জিকির করলে আল্লাহ পাক রব্বুল আলামিন মুমিনদের কলবের ভিতরে প্রশান্তি নাজিল করেন।
করলে আল্লাহ পাক রব্বুল আলামিন মুমিনদের কলবের ভিতরে প্রশান্তি নাজিল করেন।
হযরত আব্দুল্লাহ ইবনে বুসরিন রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত তিরমিজি শরীফের তিন হাজার তিনশত পঁচাত্তর নম্বর হাদিসের বর্ণনা।
হযরত আব্দুল্লাহ ইবনে বুসরিন রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত তিরমিজি শরীফের তিন হাজার তিনশত পঁচাত্তর নম্বর হাদিসের বর্ণনা।
একজন ব্যক্তি নবীজির কাছে আগমন করলেন, এসে বলতে আরম্ভ করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইন্না শারাইআল ইসলাম কাসরাত আলাইয়া।
একজন ব্যক্তি নবীজির কাছে আগমন করলেন, এসে বলতে আরম্ভ করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইন্না শারাইআল ইসলাম কাসরাত আলাইয়া।
ইসলামের অনেকগুলো শরীয়ত রয়েছে, বিধিবিধান রয়েছে, এগুলো সব আমার জন্য পালন করা কঠিন, কারণ আমার কাছে এগুলো বেশি মনে হয়।
ইসলামের অনেকগুলো শরীয়ত বিধান রয়েছে, এগুলো সব আমার জন্য পালন করা কঠিন, কারণ আমার কাছে বেশি মনে হয়।
আখবিরনি বিশাইইন, আমাকে এমন কিছু শিখায়া দেন যেই জিনিসগুলো আমি সর্বদা আমলে বাস্তবায়ন করব।
আখবিরনি বিশাইইন, আমাকে এমন কিছু শিখায়া দেন যেই জিনিসগুলো আমি সর্বদা আমলে বাস্তবায়ন করব।
লা ইউজালু লিসানুকা রাতবাম মিন যিকরিল্লাহ।
লা ইউজালু লিসানুকা রাতবাম মিন যিকরিল্লাহ।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যখন ওই সাহাবী বললেন, আমাকে এমন জিনিস শিখায়া দেন যে জিনিসটা শিকার দ্বারাতে আমি সর্বদা ইমানের উপরে থাকতে পারবো।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যখন ওই সাহাবী বললেন, আমাকে এমন জিনিস শিখায়া দেন যে জিনিসটা শিখার দ্বারাতে আমি সর্বদা ঈমানের উপরে থাকতে পারবো।
নবীজি ওই সাহাবীকে বললেন, লা ইয়াজালু লিসানুকা রাতবাম মিন যিকরিল্লাহ, তোমার জিহ্বাটাকে সর্বদা জিকিরের মাধ্যমে ভিজা রাখো।
নবীজি ওই সাহাবীকে বললেন, লা ইয়াজালু লিসানুকা রাতবাম মিন যিকরিল্লাহ, তোমার জিহ্বাটাকে সর্বদা জিকিরের মাধ্যমে ভিজা রাখো।
সর্বদা যদি তোমার জিহ্বাটা জিকিরের মাধ্যমে ভিজা রাখতে পারো, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে ইমানের উপরে অবিচল থাকার তৌফিক দান করবেন।
সর্বদা যদি তোমার জিহ্বাটা জিকিরের মাধ্যমে ভিজা রাখতে পারো, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে ঈমানের উপরে অবিচল থাকার তৌফিক দান করবেন।
আর আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার আমলগুলো আরো সুন্দর করে দিবেন।
আর আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার আমলগুলো আরো সুন্দর করে দিবেন।
সুতরাং তুমি আল্লাহর জিকির বেশি বেশি করবা।
সুতরাং তুমি আল্লাহর জিকির বেশি বেশি করবা।
তিরমিজি শরীফের তিন হাজার তিনশত ছিয়াত্তর নম্বর হাদিসের বর্ণনা হযরতে আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহর পয়গম্বর বিশ্বনবী রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে প্রশ্ন করা হলো, আইয়ুল ইবাদি আফদালু দারাজাতান ইনদাল্লাহি ইয়াউমাল কিয়ামা।
তিরমিজি শরীফের তিন হাজার তিনশত ছিয়াত্তর নম্বর হাদিসের বর্ণনা হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহর পয়গম্বর বিশ্বনবী রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে প্রশ্ন করা হলো, আইয়ুল ইবাদি আফদালু দারাজাতান ইনদাল্লাহি ইয়াউমাল কিয়ামা।
আল্লাহর কাছে এমন আমল বলে দিন যে আমলটা আল্লাহর কাছে শ্রেষ্ঠ।
আল্লাহর কাছে এমন আমল বলে দিন যে আমলটা আল্লাহর কাছে শ্রেষ্ঠ।
কিয়ামতের ময়দানে এ আমল করার দ্বারাতে ওই ব্যক্তিটা আল্লাহর কাছে শ্রেষ্ঠত্ব লাভ করবে, এমন একটা আমলের কথা আপনি বলে দেন।
কিয়ামতের ময়দানে এই আমল করার দ্বারা ওই ব্যক্তিটা আল্লাহর কাছে শ্রেষ্ঠত্ব লাভ করবে, এমন একটা আমলের কথা আপনি বলে দেন।
এমন আমলের কথা বলে দিন যে আমলের দ্বারাতে আল্লাহর কাছে শ্রেষ্ঠত্ব হাসিল করা যায়, আল্লাহর কাছে মর্যাদাবান হওয়া যায়, এমন একটা আমলের কথা আমাকে বলে দেন।
এমন আমলের কথা বলে দিন যে আমলের দ্বারাতে আল্লাহর কাছে শ্রেষ্ঠত্ব হাসিল করা যায়, আল্লাহর কাছে মর্যাদাবান হওয়া যায়, এমন একটা আমলের কথা আমাকে বলে দেন।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবার বললেন, আয-যাকিরুনা আল্লাহ কাসীরান ওয়ায-যাকিরাত,
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আয-যাকিরুনা আল্লাহ কাসীরান ওয়ায-যাকিরাত,
তারা কিয়ামতের ময়দানে আল্লাহর নিকটবর্তী হবে ওই সমস্ত পুরুষ এবং ওই সমস্ত মহিলা, যে সমস্ত পুরুষ আর মহিলারা অধিক হারে আল্লাহ পাক রব্বুল আলামিনের জিকির করে।
তারা কিয়ামতের ময়দানে আল্লাহর নিকটবর্তী হবে ওই সমস্ত পুরুষ এবং ওই সমস্ত মহিলা, যে সমস্ত পুরুষ আর মহিলারা অধিকারে আল্লাহ পাক রব্বুল আলামিনের জিকির করে।
আল্লাহর জিকিরের মাধ্যমে জিহ্বাটাকে ভিজা রাখে।
আল্লাহর জিকিরের মাধ্যমে জিহ্বাটাকে ভিজা রাখে।
ওয়ামিনাল গাদি ফি সাবিলিল্লাহ ইয়া রাসূলুল্লাহ, হে রাসূল, যারা জিহাদের ময়দানে জিহাদ করে তাদের চাইতেও কি বেশি মর্যাদা সম্পন্ন হবে নাকি?
ওয়ামিনাল গাদি ফি সাবিলিল্লাহ ইয়া রাসূলুল্লাহ, হে রাসূল, যারা জিহাদের ময়দানে জিহাদ করে তাদের চাইতেও কি বেশি মর্যাদা সম্পন্ন হবে নাকি?
যারা আল্লাহর জিকির করে তারা কি আল্লাহ রাস্তায় যারা জিহাদ করে তাদের চাইতেও কি বড় সম্মানিত হবে?
যারা আল্লাহর জিকির করে তারা কি আল্লাহ রাস্তায় যারা জিহাদ করে তাদের চাইতেও কি বড় সম্মানিত হবে?
নবীজি বললেন, এবার পয়গম্বর আরবি বলেন, লাউ দরাবাম বিসাইফি ফিল মুশরিকিন ওয়াল কুফার হাত্তা ইয়ানকাসিরাম।
নবীজি বললেন, এবার পয়গম্বর আরবি বলেন, লাউ দারাবাম বিসাইফি ফিল মুশরিকিন ওয়াল কুফার হাত্তা ইয়ানকাসিরাম।
কেউ যদি জিহাদের ময়দানে কাফিরদের সাথে লড়াই করতে করতে তার তরবারিটা টুকরা টুকরা হয়ে যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই গাজীকে বা ওই যোদ্ধাকে আল্লাহ পাক অবশ্যই সওয়াব দান করবেন।
জিহাদের ময়দানে কাফিরদের সাথে লড়াই করতে করতে তার তরবারিটা টুকরা টুকরা হয়ে যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই গাজীকে বা ওই যোদ্ধাকে আল্লাহ পাক অবশ্যই সওয়াব দান করবেন।
লাকানাত যাকিরুন আল্লাহ কাসীরান আ'যামা দারাজাতান মিনহু ইনদাল্লাহ।
লাকানা যাকিরুন আল্লাহ কাসীরান আ'যামা দারাজাতান মিনহু ইনদাল্লাহ।
ওই জিহাদকারীকে আল্লাহ তার সওয়াব তো দান করবেন, কোনো সন্দেহ নাই।
ওই জিহাদকারীকে আল্লাহ তার সওয়াব তো দান করবেন, কোনো সন্দেহ নাই।
কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিনের নবী জাকিরিনদের ফজিলত বর্ণনা করতে যাইয়া বলেন, ময়দানে যারা অংশগ্রহণ করেছে আল্লাহ পাক রব্বুল আলামিন জাকিরিনদেরকে তার চাইতেও আরো মর্যাদাবান বানায়া দিবেন।
কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিনের নবী জাকিরিনদের ফজিলত বর্ণনা করতে যাইয়া বলেন, ময়দানে যারা অংশগ্রহণ করেছে আল্লাহ পাক রব্বুল আলামিন জাকিরিনদেরকে তার চাইতেও আরো মর্যাদাবান বানায় দিবেন।
সুবহানাল্লাহ। যারা জিকির করে জিহাদের ময়দানে যারা লড়াই করে তাদের চাইতেও মর্যাদা সম্পন্ন কিয়ামতের ময়দানে হবে।
যারা জিকির করে জিহাদের ময়দানে যারা লড়াই করে তাদের চাইতেও মর্যাদা সম্পন্ন কিয়ামতের ময়দানে হবে।
কিন্তু যারা জিহাদ করে, জিহাদের মর্যাদা তো আছে।
কিন্তু যারা জিহাদ করে, জিহাদের মর্যাদা তো আছে।
নবীজি জিকিরের বর্ণনা করতে যাইয়া নবীজি ফজিলতের কথা বর্ণনা করেছেন।
নবীজি জিকিরের বর্ণনা করতে যাইয়া নবীজি ফজিলতের কথা বর্ণনা করেছেন।
তিরমিজি শরীফের তিন হাজার তিনশত সাতাত্তর নম্বর হাদিসের বর্ণনা।
তিরমিজি শরীফের তিন হাজার তিনশত সাতাত্তর নম্বর হাদিসের বর্ণনা।
হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবীজি বলেন, আলা উনাব্বিউকুম বিখাইরিন আমালিকুম, আলা উনাব্বিউকুম বিখাইরি আমালিকুম আমি কি তোমাদেরকে শ্রেষ্ঠ আমলের কথা বলে দিব না?
হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবীজি বলেন, আলা উনাব্বিউকুম বিখাইরি আমালিকুম, আলা উনাব্বিউকুম বিখাইরি আমালিকুম আমি কি তোমাদেরকে শ্রেষ্ঠ আমলের কথা বলে দিব না?
ওয়া আযকাহা ইনদা মালিকিকুম ওয়া আরফাইহা।
আযকাহা ইনদা মালিকিকুম আরফাইহা।
আল্লাহ পাক রব্বুল আলামিন এমন শ্রেষ্ঠ আমল যার দ্বারাতে তোমাদের মর্যাদাকে বৃদ্ধি করে দিবেন, আল্লাহ পাক তোমাদেরকে শ্রেষ্ঠত্ব দান করবেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন এমন শ্রেষ্ঠ আমল যার দ্বারাতে তোমাদের মর্যাদাকে বৃদ্ধি করে দিবেন, আল্লাহ পাক তোমাদেরকে শ্রেষ্ঠত্ব দান করবেন।
ও খায়রুল লাকুম মিন আনতাল কাওয়াইদুম আনতাল কাওয়াইদুকুম ফাতাদরিবু আ'নাকাহুম ওয়া ইয়াদরিবু আ'নাকাহুম।
খায়রুল লাকুম মিন আন তালকাওয়াইদুম আন তালকাওয়াইদুকুম ফাতাদরিবু আ'নাকাহুম ওয়া ইয়াদরিবু আ'নাকাহুম।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন বললেন, যারা জিহাদের ময়দানে যায়, জিহাদের ময়দানে যাইয়া কাফির বেঈমানদের গর্দানগুলোকে উড়িয়ে দেয়, আর কেউ নিজে শহীদ হয়ে যায়, শাহাদাত বরণ করে, আল্লাহ পাক রব্বুল আলামিনের জাকিরিন যারা, আল্লাহর জিকির যারা করবে, তাদের চেয়েতেও মর্যাদা সম্পন্ন আল্লাহ বানায় দিবেন।
নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন বললেন, যারা জিহাদের ময়দানে যায়, জিহাদের ময়দানে যাইয়া কাফির বেঈমানদের গর্দানগুলোকে উড়িয়ে দেয়, আর কেউ নিজে শহীদ হয়ে যায়, শাহাদাত বরণ করে, আল্লাহ পাক রব্বুল আলামিনের জাকিরিন যারা আল্লাহর জিকির যারা করবে, তাদের চেয়েতেও মর্যাদা সম্পন্ন আল্লাহ বানায় দিবেন।
আল্লাহ তাদেরকে পবিত্র বানাইবেন।
আল্লাহ তাদেরকে পবিত্র বানাইবেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে তাদেরকে শ্রেষ্ঠত্ব দান করবেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে তাদেরকে শ্রেষ্ঠত্ব দান করবেন।
মুসলিম শরীফের বর্ণনা দুই হাজার ছয়শত চুয়ান্ন নম্বর হাদিসের বর্ণনা।
মুসলিম শরীফের বর্ণনা দুই হাজার ছয়শত চুয়ান্ন নম্বর হাদিসের বর্ণনা।
আল্লাহর পয়গম্বর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার পথে রওনা হয়ে দিলেন।
আল্লাহর পয়গম্বর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার পথে রওনা হয়ে দিলেন।
মক্কার পথে যখন রওনা হইলেন, জুমদান পাহাড়ের কাছে যখন নবীজি গেলেন, সাহাবীদেরকে বললেন, ও সাহাবীরা তোমরা থামো, সিরু হাদা জুমদান, এটা জুমদান পাহাড়।
মক্কার পথে যখন রওনা হইলেন, জুমদান পাহাড়ের কাছে যখন নবীজি গেলেন, সাহাবীদেরকে বললেন, ও সাহাবীরা তোমরা থামো, হাদা জুমদান, এটা জুমদান পাহাড়।
আবার নবীজি বললেন, সাবাগাল মুফাররিদুন, মুফাররিদুন যারা তারা সবে অগ্রগামী হয়ে গেল, মুফাররিদিনরা সবে অগ্রগামী হয়ে গেল।
আবার নবীজি বললেন, সাবাগাল মুফাররিদুন, মুফাররিদুন যারা তারা সবে হয়ে গেল, মুফাররিদিনরা সবে অগ্রগামী হয়ে গেল।
এবার সাহাবীরা জিজ্ঞেস করলেন, মুফাররিদিন কারা?
এবার সাহাবীরা জিজ্ঞেস করলেন, মুফাররিদিন কারা?
নবীজি বললেন, আয-যাকিরুন আল্লাহ কাসীরা ওয়ায-যাকিরাত, যে সমস্ত পুরুষ এবং নারী আল্লাহর জিকিরের মাধ্যমে কাটিয়ে দেয়, তাদেরকে নবীজি বললেন মুফাররিদুন, তারা তোমাদের চাইতে অগ্রগামী হয়ে যাচ্ছে।
নবীজি বললেন, আয-যাকিরুনা আল্লাহ কাসীরা ওয়ায-যাকিরাত, যে সমস্ত পুরুষ এবং নারী আল্লাহর জিকিরের মাধ্যমে কাটিয়ে দেয়, তাদেরকে নবীজি বললেন মুফাররিদুন, তারা তোমাদের চাইতে অগ্রগামী হয়ে যাচ্ছে।
মানে তারা আল্লাহর জিকির করার কারণে তোমরা তো জিহাদ করতেছো, তারা তোমাদের অগ্রগামী হয়ে যাচ্ছে।
মানে তারা আল্লাহর জিকির করার কারণে তোমরা জিহাদ করতেছো, তারা তোমাদের অগ্রগামী হয়ে যাচ্ছে।
আবু দাউদ শরীফ, নাসাই শরীফের বিভিন্ন riwayতে এসেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন জিকিরের মাধ্যমে মুমিনদের কলবটাকে আল্লাহ পাক পবিত্র করে দেন, কলবের ভিতরে শান্তি দান করেন।
আবু দাউদ শরীফ, নাসাই শরীফের বিভিন্ন riwayত এসেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন জিকিরের মাধ্যমে মুমিনদের কলবটাকে আল্লাহ পাক পবিত্র করে দেন, কলবের ভিতরে শান্তি দান করেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন যারা জাকিরিন, যারা আল্লাহর জিকির করবে, আল্লাহ পাক কিয়ামতের ময়দানে বলবেন, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাম, হে প্রশান্ত হৃদয়ের অধিকারীরা, ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া, তোমরা তোমার রবের কাছে পৌঁছে যাও আর তোমরা আল্লাহর নৈকটপ্রাপ্ত বান্দাদের অন্তর্ভুক্ত হয়ে যাও আর তোমরা জান্নাতে চলে যাও।
আল্লাহ পাক রব্বুল আলামিন যারা জাকিরিন, যারা আল্লাহর জিকির করবে, আল্লাহ পাক কিয়ামতের ময়দানে বলবেন, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাম, হে প্রশান্ত হৃদয়ের অধিকারীরা, তোমার রবের কাছে পৌঁছে যাও, আর তোমরা আল্লাহর নৈকটপ্রাপ্ত বান্দাদের অন্তর্ভুক্ত হয়ে যাও, আর তোমরা জান্নাতে চলে যাও।
তাফসীরের একটা কিতাব আছে দুররে মানসুর, আট নম্বর খণ্ডের পাঁচশত তেরো নম্বর পৃষ্ঠারে এসেছে, সাইদ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত।
তাফসীরের একটা কিতাব আছে দুররে মানসুর, আট নম্বর খণ্ডের পাঁচশত তেরো নম্বর পৃষ্ঠায় এসেছে, সাঈদ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, নবীর সামনে যখন আয়াতটি তেলাওয়াত করলাম, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কোরআনে কারীমের সূরা ফজরের আয়াত শুনে আবু বকর সিদ্দিক বলতে আরম্ভ করলেন, মাহসানা হাযা, আল্লাহু আকবার, মা আহসানা হাযা, কত চমৎকার এই আয়াত।
নবীর সামনে যখন আয়াতটি তেলাওয়াত করলাম, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কোরআনে কারীমের সূরা ফজরের আয়াত শুনে আবু বকর সিদ্দিক বলতে আরম্ভ করলেন, মাহসানা হাযা, আল্লাহু আকবার, মা আহসানা হাযা, কত চমৎকার এই আয়াত। আল্লাহ পাক রব্বুল আলামিন যাদের কলবটা জিকিরের মাধ্যমে তরতাজা রাখবে, আল্লাহ পাক তাদেরকে বলবেন প্রশান্ত হৃদয়ের অধিকারী বলে ডাক দিবেন, আল্লাহ তাদের প্রতি সন্তুষ্ট হয়ে যাবেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন যাদের কলবটা জিকিরের মাধ্যমে তরতাজা রাখবে, আল্লাহ পাক তাদেরকে বলবেন প্রশান্ত হৃদয়ের অধিকারী বলে ডাক দিবেন, আল্লাহ তাদের প্রতি সন্তুষ্ট হয়ে যাবেন।
কত সুন্দর কথা।
কত সুন্দর কথা।
ইন্না হাযা হাসানুন, নবীজি বলেন আসলে সুন্দর কথা।
ইন্না হাযা হাসানুন, আসলে সুন্দর কথা।
আবু বকর সিদ্দিক বলেন হ্যাঁ, ইন্না হাযা আহসানুন, এটা অত্যন্ত চমৎকার কথা।
আবু বকর সিদ্দিক বলেন হ্যাঁ, ইন্না হাযা আহসানুন, এটা অত্যন্ত চমৎকার কথা।
নবীজি আবার বললেন আসলে এটা সুন্দর কথা।
নবীজি আবার বললেন আসলে এটা সুন্দর কথা।
বললেন হ্যাঁ, এটা অত্যন্ত দামি সুন্দর কথা।
বললেন হ্যাঁ, এটা অত্যন্ত দামি সুন্দর কথা।
এবার নবীজি বললেন আমা ইন্নাল মালাকা সায়াকুলু লাকা ইনদাল মাউতি, যখন তোমার ইন্তেকাল হয়ে যাবে, যখন তোমার কাছে ফেরেশতা আসবে তোমাকে জান কবজ করার জন্য, তখন তোমার সামনে ফেরেশতারা কোরআনে কারীমের এই আয়াতটা শোনায় দিবেন।
এবার নবীজি বললেন আমার ইন্নাল মালাকা সায়াকুলু লাকা ইনদাল মাউতি, যখন তোমার ইন্তেকাল হয়ে যাবে, যখন তোমার কাছে ফেরেশতা আসবে তোমাকে জান কবজ করার জন্য, তখন তোমার সামনে ফেরেশতারা কোরআনে কারীমের এই আয়াতটা শোনায় দিবেন।
সুবহানাল্লাহ। অর্থাৎ এই আয়াত সম্পর্কে নবীজি বলেন, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না, হে প্রশান্ত হৃদয়ের অধিকারী আবু বকর, তুমি তো একজন প্রশান্ত হৃদয়ের অধিকারী, আল্লাহ তোমার প্রতি সন্তুষ্ট।
অর্থাৎ এই আয়াত সম্পর্কে নবীজি বলেন, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না, হে প্রশান্ত হৃদয়ের অধিকারী আবু বকর, তুমি তো একজন প্রশান্ত হৃদয়ের অধিকারী, আল্লাহ তোমার প্রতি সন্তুষ্ট, সুতরাং তোমার মৃত্যুর সময় ফেরেশতা এসে বলবো, হে প্রশান্ত হৃদয়ের অধিকারী, আসেন রবের কাছে চলে আসুন, রবের কাছে চলে আসুন, আল্লাহ পাক আপনার জন্য জান্নাত নির্ধারণ করেছেন।
সুতরাং তোমার মৃত্যুর সময় ফেরেশতা এসে বলবো, হে প্রশান্ত হৃদয়ের অধিকারী, আসেন রবের কাছে চলে আসুন, রবের কাছে চলে আসুন, আল্লাহ পাক আপনার জন্য জান্নাত নির্ধারণ করেছেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই জন্য যারা ইমানদার মুমিন, তাদেরকে ফেরেশতারা জান কবজ করার সময় এই আয়াতটা তাদেরকে শোনায় দেয়।
এজন্য যারা ইমানদার মুমিন, তাদেরকে ফেরেশতারা জান কবজ করার সময় এই আয়াতটা তাদেরকে শোনায় দেয়।
ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ তাআলা বলেন, আয-যিকরু লিল কলবি কালমাইলিস সামাক, মাছের জন্য যেমন পানির প্রয়োজন, পানি ছাড়া মাছ চলতে পারে না।
ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ তাআলা বলেন, আয-যিকরু লিল কলবি কাল-মাইলিস সামাক, মাছের জন্য যেমন পানির প্রয়োজন, পানি ছাড়া মাছ চলতে পারে না।
শুকনার মধ্যে যদি মাছকে রাখা হয়, মাছ টিকবে না, মারা যাবে।
শুকনার মধ্যে যদি মাছকে রাখা হয়, মাছ টিকবে না, মারা যাবে।
ঠিক তেমনি ভাবে মানুষের আত্মাকে জীবিত রাখার জন্য মাধ্যম হলো জিকির।
ঠিক তেমনি ভাবে মানুষের আত্মাকে জীবিত রাখার জন্য মাধ্যম হলো জিকির।
ফাকাইফা ইয়াকুনু হালাস সামাকি ইযা ফাকাদাল মা, যখন মাছ পানি হারিয়ে ফেলে তখন যার অবস্থা তার অবস্থা কেমন হয়?
ফাকাইফা ইয়াকুনু হালাস সামাকি ইযা ফাকাদাল মা, মাছ পানি হারিয়ে ফেলে যার অবস্থা তার অবস্থা কেমন হয়?
জাকিরিনরা যখন অন্তর থেকে জিকিরটা ভুলে যায়, তখন তাদের অবস্থাও সেই মাছের মতনই হয়ে যায়।
যখন অন্তর থেকে জিকিরটা ভুলে যায়, তাদের অবস্থাও সেই মাছের মতো হয়ে
এজন্য আল্লাহর জিকির যারা করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের অন্তরের ভিতরে প্রশান্তি দান করবেন, আল্লাহ পাক তাদের কলবটাকে প্রশান্ত করে দিবেন।
এজন্য আল্লাহর জিকির যারা করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের অন্তরের ভিতরে প্রশান্তি দান করবেন, আল্লাহ পাক তাদের কলবটাকে প্রশান্ত করে দিবেন।
এজন্য আল্লাহর জিকির যারা করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের অন্তরটাকে হেদায়েতের জন্য কবুল করে নেন।
এজন্য আল্লাহর জিকির যারা করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের অন্তরটাকে হেদায়েতের জন্য কবুল করে নেন।
এজন্য সকাল সন্ধ্যা যতটুকুন পারি আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের জিকির করব।
এজন্য সকাল সন্ধ্যা যতটুকু পারি আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের জিকির করব।
কিন্তু আমরা জিকির করি কেমনে?
কিন্তু আমরা জিকির করি কেমনে?
সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহ, মানে কি পড়তেছে বুঝার কোনো কায়দা নাই।
মানে কি পড়তেছে বোঝার কোনো কায়দা নাই।
তাসবিহ হাতে নিচে বা হাতে গণনা করতেছে, এই সমানে যাইতেছে।
তাসবিহ হাতে নিচে বা হাতে গণনা করতেছে, এই সমানে যাইতেছে।
এখন কি বলতেছে আল্লাহ জানে।
এখন কি বলতেছে আল্লাহ জানে।
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, এতটুক শুদ্ধভাবে বলতে গেলে তো কমপক্ষে দুই তিন সেকেন্ডের প্রয়োজন হয়।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, এতটুকু শুদ্ধভাবে বলতে গেলে তো কমপক্ষে দুই তিন সেকেন্ডের প্রয়োজন হয়।
তাহলে আপনি দুইশো পাঁচশো বার এইভাবে সুবহান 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 জিকির করে কি লাভ হবে?
তাহলে আপনি দুইশো পাঁচশো বার করে কি লাভ হবে?
স্পষ্ট করে জিকির যতটুকুন পড়ব, আমি এক হাজার না পড়ে একশো বার পড়ি, কিন্তু শুদ্ধভাবে পড়ি, সহিভাবে না পড়লে তো এই জিকিরের দ্বারাতে কোনো ফায়দা হবে না।
স্পষ্ট করে জিকির যতটুকু করব, আমি এক হাজার না পড়ে একশো বার পড়ি, শুদ্ধভাবে পড়ি, সহিভাবে না পড়লে তো ফায়দা হবে না।
সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। জিকির পড়ব অন্তর থেকে, যাতে জিকির করব তো কলবটা নরম হয়ে যাবে, আল্লাহর কথা কলবে স্মরণ হবে।
নরম হয়ে যাবে, আল্লাহর কথা কলবে স্মরণ হবে।
সুতরাং যারা জিকির করবে ধ্যান ও খেয়ালের সাথে জিকির করবে।
সুতরাং যারা জিকির করবে, ধ্যান ও খেয়ালের সাথে জিকির করবে।